WORLD green GARDEN-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আগের ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে cactus-এর পটিং সয়েল মিক্স তৈরি করা যায়। আজকে আমরা দেখব কি করে cactus-গুলোকে পটিং করা যায়। কিভাবে পটিং করবেন আসুন এই ভিডিওতে দেখে নিই। এই যে মাটিটা আমি প্রিপারেশন করে রেখে দিয়েছিলাম, দেখুন মাটিটা কত ঝুরঝুরে হয়ে গেছে এবং কত সুন্দর হয়েছে। cactus-এর জন্য এরকমই মাটি দরকার। তো এবার পটিং করতে গেলে আমরা ফার্স্টে নিয়েছি পাঁচ ইঞ্চি টব, তারপরে নিয়েছি চার ইঞ্চি টব অ্যান্ড সবার শেষে নিয়েছি একটু বড় সাইজের টব। এইগুলোর কারণ হচ্ছে আমার বড় গাছগুলো, বড় cactus-গুলো, এগুলো আমি বড় টবে টপিং করব অ্যান্ড ছোটোগুলো আমি এগুলোতে ছোট টবে পটিং করব। তো কিভাবে কি পটিং করতে হয় সেটা দেখে নিই। বন্ধুরা, আপনি যে টবগুলো নেবেন সেগুলোর দেখবেন তলায় বা পেছনে যেন খুব ভালো জল নিকাশির ব্যবস্থা থাকে, কারণ cactus-এও কিন্তু বেশি জল পছন্দ করে না cactus. তো সেই জন্য এরকম বেশি ছিদ্রওয়ালা টব নেবেন এবং এর নিচে বালির যে পাথর থাকে সেই পাথর দিয়ে ফিল করে দেবেন। ফার্স্টে আমি কিছুটা বালি পাথর দিয়ে ফিল করে দিয়েছি, দেন এটার ওপরে পটিং সয়েল অ্যাড করছি। যদি আপনাদের পটিংয়ের টাইমে দেখবেন এত বড় বড় বালির পাথর থাকলে সেগুলো দেবেন না, সেগুলোকে সাইড করে রেখে দেবেন এবং আস্তে আস্তে পটিং করতে থাকবেন। এরকম পটিং করার পর মাঝখানে একটা গোল করে নিয়ে যে কোনো একটা cactus plant নিয়ে সেটাকে এর ভেতরে আরামসে বসিয়ে দেবেন। যদি কখনো মনে হয় মাটি বেশি হয়ে গেছে, একটু কমিয়ে নিয়ে আপনারা পটিং করে নেবেন এবং cactus-এর মাটিটাকে আপনি আলতো হাতে চেপে দেবেন।
এরকমভাবে পটিং করার পর তারপরে একটা সবথেকে বড় কাজ থাকে এটার মালচিং করা। এটা সবথেকে বড় কাজ cactus এর জন্য। এটা মালচিংয়ের জন্য আমি গুঁড়ো বালি পাথর নিয়েছি, সেগুলো দিয়ে হালকা হালকা এর ওপরে মালচিং করে দেবেন। এইরকমভাবে cactus পটিং করতে cactus ও মরবে না, আর এমনিও cactus না মরা গাছ, তো সেজন্য একটা জিনিসও নষ্ট হবে না, সেটা গরমকাল বলুন বা শীতকাল বলুন। তো এইভাবে আমি সব গাছগুলো পটিং করে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা করছি। হ্যাঁ, তো দেখলেন বন্ধুরা কিভাবে পটিং করতে হয়। এইবার প্রপার জল দেওয়ার পদ্ধতি। আপনি এরকম একটা স্প্রে বোতল নেবেন, দিয়ে প্রথমবার পটিং করার পরে পুরো টবটাকে ভালোভাবে ভিজিয়ে দেবেন। এমনভাবে ভেজাবেন যাতে ড্রেনেজ হোল দিয়ে জলগুলো খুব ভালোভাবে বেরিয়ে যায়। তো আসুন দেখে নিই কতটা পরিমাণে ভেজাবেন। তবে আমি প্রত্যেক ভিডিওতে বলি, গাছে বেশি জল পড়লে যেরকম গাছের ক্ষতি হয়, গাছে কম জল দিলেও গাছের ক্ষতি হয়, কারণ এগুলো একটা লিমিটেড মাটির ভেতরে বসানো হয়। তো সেখানে আপনাকে খেয়াল রাখতে হবে জলটা প্রপারভাবে দেওয়ার জন্য। এবং মালচিংয়ের জন্য আপনার গোড়ার যে মাটিটা থাকবে সেই মাটিটা সবসময়ই ভিজে থাকবে, সো that আপনার কোনো টেনশন করতে হবে না। আপনি সপ্তাহে একবার করে cactus এ জল দিলেও হবে, এবং যদি ওয়েদার নরম থাকে তাতে সপ্তাহে বা দু সপ্তাহে একবার জল দেবেন। এইভাবে পুরো পটিং করার পর এইভাবে পুরো টবটাকে ভিজিয়ে দেবেন। দেখবেন যে ড্রেনেজ হোল দিয়ে জলগুলো বেরোচ্ছে কিনা। আমার ড্রেনেজ হোল দিয়ে জলগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। তো এরকমভাবেই পটিং করবেন, এরকমভাবে পটিং করবেন এবং এইভাবেই গাছগুলোতে জল দেবেন। তো দেখলেন বন্ধুরা কিভাবে cactus এর পটিং করতে হয়। আজকে আমি আমার কাছে সতেরোখানা cactus ছিল এবং কিছু সাকুলেন্ট ছিল, সেগুলোকে পটিং করে দেখিয়েছি। তো এইভাবে পটিং করলে আপনার কোনো গাছ মরবে না কখনো, এবং গরমকালে এগুলো সার্ভিস দেবে খুব সুন্দর। এবং এই গাছগুলো পটিং করা হয়েছে আজকে, তো আজকে এটাকে শেডে রেখে দেবেন। মোটামুটি বারো ঘন্টা শেডে রাখার পরে হালকা শেড হালকা লাইট এরকম জায়গায় একদিন রাখবেন। তারপর থেকে এটাকে আপনি চাইলে রোদ্দুরে রেখে দিন, কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই আমাদের ফেসবুক পেজ WORLD green GARDEN-টাকে follow করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব পেজ WORLD green GARDEN-টাকে support করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাতে আমরা যখন নতুন আপডেট দিতে থাকবো সেগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং আপনার মতামত জানিয়ে একটা ছোট্ট কমেন্ট করে দেবেন এবং আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটাও আমার কমেন্ট বক্সে মেনশন করে দেবেন। তো এই থাকলো আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমরা দেখাতে চাইবো যে কিভাবে স্ট্রবেরি গাছের কিভাবে পরিচর্যা করবেন এবং তারপরের ভিডিওতে জবা গাছের কিভাবে পরিচর্যা করবেন সেই ভিডিওগুলো দেখাতে থাকবো। কারণ সামনে জবা গাছের সিজন আসতে চলেছে, জবা গাছে প্রচুর ফুল ফল পেতে গে জবা গাছে প্রচুর ফুল পেতে গেলে আপনার কি কি করণীয় সেটা আগে থেকে করে নিতে হয়, সেই করণীয়টা দেখাবো নেক্সট ভিডিওতে। তো ভিডিওগুলো খুব সুন্দর হতে চলেছে এবং দুর্দান্ত ধামাকাদার ভিডিও হতে চলেছে। তো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।